গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল লুচি তরকারি নিয়ে বসে পড়েছি, আর এইদিকে আমার খুশবু সোনা কিন্তু খেলছে, তার কারণ আজকে স্কুল ছুটি। আর আজকে সকাল সকাল কাজগুলো গুছিয়ে নিয়ে আমরা যাব বেরু বেরু করতে। তো বেরু বেরু করতে কোথায় যাব বন্ধুরা এখন কিন্তু বলবো না, তোমরা ভ্লগের প্রথম ইন্ট্রোতে তো দেখেই নিয়েছো, অনেকটা কিন্তু বেরু বেরু করা হয়ে গিয়েছে। শীতকালে যাব না যাব না ভেবে কিন্তু ভালোই ঠান্ডাতে ঘুরু ঘুরু করা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, বাইরেতে কিন্তু এখনো রোদ বাড়ি হয়নি, যার জন্য আমি দেখো লাইট জ্বালিয়ে তাই সব কিছু গোছানো মানে সব কিছু করছি। তার কারণ বাইরেতে এত কুয়াশা আর এত ঠান্ডা পড়েছে, তোমাদেরকে কি বলবো জানি না তোমাদের ওখানে মানে শীতের টেম্পারেচারটা কীরকম, কিন্তু আমাদের এখানে ভীষণ শীত পড়েছে। আর এই যে দেখো সব নোংরা বাটি ঝাঁটি যা আছে এবার আমি মাজবো। আর এইদিকে দেখো বন্ধুরা, আজ কিন্তু রবিবার বলে আমি একটু বিরিয়ানি বসালাম। আর বিরিয়ানি কিন্তু বন্ধুরা যে সরু চাল দিয়েই করতে হবে কিনে এনে সেরকম কিছুই না, বাড়িতে যে আমি সরু চাল রান্না করে খাই মানে ভাত রান্না করি সেটা দিয়েই কিন্তু আজকের বিরিয়ানিটা করছি। আর এই যে আমি একটু স্যালাড রেডি করে নিলাম, বিরিয়ানির সাথে তো আবার স্যালাড ছাড়া যায় না। আর এই দেখো বন্ধুরা, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর আমি কিন্তু আলু এভাবে একটু ভেজে নিই, তার কারণ আলুর ফ্লেভারটা একটু সুন্দর দেখতে লাগে। তো তোমরাও কি এরকম কিছু করো? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের কিন্তু আমার বিরিয়ানির রান্নাটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে পেঁয়াজের পেস্তাটাও রেডি করে নিয়েছি। আর এই যে আমার মাংসটা এখনও ধোয়া হয়নি, মাংসটাকে সবে পিস করেছি। আর এই যে আমার আলুগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপরে এই যে মশলাটা পাতি দিয়ে একেবারে মাংসটাকে প্রথমে কষিয়ে নেব। তারপর কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু বিরিয়ানিটা মানে রেডি করব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু সবার প্রথমে ভাতটা করেই নিই, তোমরা তো জানোই, তোমাদের আগের ব্লগেও আমি বলেছিলাম যে বিরিয়ানি করার সময় কিন্তু আমি প্রথমেই ভাতটা করে নিই। সবাই কিন্তু লাস্টে করে ঠিকই, কিন্তু আমি ফার্স্টে করে নিই। তারপরে এই মানে কষা কষা মাংস দিয়ে সাজাতে আমার বেশি ভালো লাগে। তো দেখো আমার মাংসটা রেডি হয়ে গেছে। আর এই যে আমি সাজাতে বসেই পড়েছি। আর এই যে দেখো সব এলোমেলো হয়ে আছে, আর তোমাদেরকে একটু সাজানোর সময় দেখাবো না সেটা কি হয়। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একদম বাড়ির যে মিনিকেট চালটা হয় না, তো সেই চালটা দিয়েই কিন্তু আমি বিরিয়ানিটা আজকে বানিয়েছি। মানে বাইরে থেকে যে একেবারে বাসমতি চাল দিয়ে মানে বিরিয়ানি বানায় যেহেতু, তো সেরকম বাড়িতে আজকে কিছু ছিল না বলে আর তাড়াহুড়ো করে তো এটাই করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে আমরা দুপুরবেলা একদম ছাদে গরম গরম বিরিয়ানি নিয়ে খেতে চলে এসেছি। আর এই দেখো খুশবু আজকে কত খুশি, আজ পার্কে ঘুরতে যাবে, তার উপরে দুপুরবেলা গরম গরম বিরিয়ানি পেয়ে তো খুবই খুশি। আর আমার মাম্মাম কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। দেখেছো বিরিয়ানি করে দিয়েছি বলে কতবার কিসি দিচ্ছে, তোমাদেরকে টাটা দিচ্ছে। ও আজকে কিন্তু খুব খুশি। আর ও বিরিয়ানি খেতে সত্যি কথা বন্ধুরা ভীষণই ভালোবাসে। আর আমার ভাই বিরিয়ানি মানে কিছু দাও আর না দাও, মানে মাংস না দিলেও চলে, কিন্তু বিরিয়ানির যে আলুটা হয় না, তো সেটা আমাকে দিতেই হয়। আর আলু খেতে আমি খুব ভালোবাসি। আর এই যে দেখো আমি রেডি হয়ে একদম চলে এসেছি পার্কে। তো পার্কটা এবার বলেই দিই তোমাদেরকে। তো এটা হচ্ছে আমাদের এইখানে, মানে এইখানে বলতে অনেকটাই দূরে। তো এটা হচ্ছে খড়িবাড়ি পার্ক। তো খড়িবাড়ি পার্কে আমি বহুবার গিয়েছি এর আগে, পুকুসোনা আর একটু যখন ছোট ছিল তো তখন অন্যরকম ছিল, আর এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। কি সুন্দর পার্কটা সাজিয়েছে যে তোমাদেরকে কি বলবো। আর এই যে আমার দুষ্টু মিষ্টু ভাইরা, এটা আমার দিদি, তো এদের সঙ্গে একটু সেলফি তুলে নিলাম আর একটু ভিডিওতেও ক্যাপচার করে নিলাম। তো আমার ওদের সঙ্গে ঘুরতে ভীষণ ভালো লেগেছে। আর অনেক দিন পর বন্ধুরা যখন বোনেরা বোনেরা একসঙ্গে হই তো সেটা খুবই ভালো লাগে। আর এই যে পুকুসোনা দেখো ওর পাপার কোলে করে ঘুরছে আর এটা ওটা চাপতে ব্যস্ত, তার কারণ ও তো এইগুলো চাপতে খুবই ভালোবাসে। আর ওকে নিচে ছেড়ে দিলে ও কোথায় গিয়ে ধাক্কা দেবে, ওর জন্য ওর পাপা ওকে কোলে করে নিয়ে নিয়ে চাপাচ্ছে। আর খুশবুকে তো তুমি দেখতেই পাবে না, তার কারণ ও কোথায় কোথায় চাপছে আমরা নিজেই জানি না। তো এই যে পুকুসোনা দেখো প্লেনে বসে পড়েছে, আমার পুকু প্লেন চাপছে, দেখেছো বন্ধুরা, এখন থেকেই প্লেন চাপছে। আর এই যে ওর পাপা আবার সাইডে দিয়ে টাটা দিচ্ছে, এই দিকে মনে হচ্ছে খুশবু আছে কোথাও একটা। আর এই যে দেখো আবার পুকুসোনা কিন্তু ওর পাপার সঙ্গে ওই যে তিমি মাছের একটা মানে কি বলবো রাইডস আছে, তো সেইটা চাপছে। আর ও কিন্তু খুবই খুশি হয়েছিল, পুকুসোনা তো খুবই খুশি। আর এই যে দেখো বন্ধুরা এই বড় নাগরদোল্লাটাও কিন্তু আমরা মানে চড়েছিলাম, তো সেই সময় ভিডিওটা করা হয়নি, এত আনন্দের মধ্যে ছিলাম না বন্ধুরা যে ওই জন্য ভিডিওটাই করা হয়নি। আর এই যে পুকুসোনাকে চড়ানোর দায়িত্বটা ওর বাবাই নিয়েছে, যার কারণ হচ্ছে আমি তো আমার মতন ভিডিও করতে ব্যস্ত ছিলাম আর আর বোনেদের সঙ্গে গল্প করতেই ব্যস্ত ছিলাম, যার জন্য ওকে নিয়ে অতটা কিছু হয়নি। আর এই যে সবার লাস্ট শেষমেশ একটু ওর পাপার সঙ্গে একটু সেলফি তুলেই নিলাম। আর এই দেখো পুকুসোনা দেখো ক্যামেরা দেখে তোমাদের সঙ্গে কেমন টাটা দিচ্ছে। আর এইখানে কিন্তু খুশবু উঠেছিল একটু আগেই, তো খুশবু নেমে পড়লো।
বন্ধুরা অনেক ঘোরাঘুরি করার পর এবার কিন্তু এই যে জাম্পিংটা দেখতে পাচ্ছ, এখান থেকে তো খুশবুকে নামানো যাচ্ছিলই না, তার কারণ ও জাম্পিং চাড়তে মানে চড়তে খুবই ভালোবাসে। আর এই যে এইটা আমার খুবই ভালো লেগেছিল, এইটা পুকুসোনা অনেকবার চড়েছে আর এটা সত্যিই খুবই সুন্দর ছিল। দেখো চড়বে বলে আবার বায়না করছিল। আর শেষমেশ আমি একটু দোলনায় চড়ে নিলাম। আর আমার তো নাগরদোলনা চড়তে খুবই ভালো লাগে, তো আমি ওটা চড়ার পরে একটু দোলনাটাই পেলাম চড়ার মতন। আর আমাদের মতন মানে চড়ার জন্য সেরকম কিছু ছিল না। আর এই যে আমাকে চড়তে দেখি পুকুসোনারও বায়না, ও দোলনা চড়বে, ও একা দোলনা চড়বে, আমার কোলে কিন্তু বসে দোলনাটা চড়বে না। তাই জন্য দেখো কেমন লাফালাফি বাঁধিয়ে দিয়েছে, দেখেছো কি দুষ্টুটাই না হয়েছে সে বলার মতো না। দেখো একা একা ও কত সাহস, দেখো একবার বন্ধুরা, একা একা দোলনাটা চড়বে, কারোর কোলে বসে চড়বে না। তার কারণ এত কিছু চেপেছে ও একা একা, ও ভেবেছে এটাও কোনো ব্যাপারই না ওর কাছে। তাই জন্য ওর পাপা একদম দেখো ধরে বেঁধে একেবারে রেডি করিয়ে দিচ্ছে, আর ওর পাপা পিছন দিয়ে দোল দিচ্ছে। তো ও সত্যি ছোট পুকু মানে এত মজা করেছে। আর আমার খুশবুকে তো তোমরা দেখতেই পাবে না, তার কারণ ও ছোট ছোট দিদি বোনদের সঙ্গে এত মজা করেছে যে বলার মতন না। আর এই যে সবার শেষ মেশ একদম টাটা বাই বাই এবার আমরা করে দেব, তার কারণ অনেক দেরি হয়ে গেছে। আর পুকুসোনাকে নিয়ে এত রাত্রিবেলা মানে বাড়িতে যাব, ওর জন্য তাড়াহুড়োই করছি। আর এই যে ডিস্কোটা চাপার খুবই ইচ্ছা ছিল, কিন্তু পুকুসোনার পাপা বলল যে এখন আর চাপতে হবে না, এত ঠান্ডাতে পুকুসোনাকে নিয়ে যেতে অনেকটা দেরি হয়ে যাবে বাড়িতে। আর এই যে বাইরে এসে আমরা একটু ফুচকা আর একটু এই যে হাওয়াই মিঠাই এগুলো সব খেলো। আর ফুচকাটা আমরা খেয়েছিলাম মানে দিদিরা সবাই মিলে। তারপরে গেলাম একটু ধাবার ওইদিকে। তো ধাবার ওইদিকে মানে হেঁটে হেঁটেই গেছিলাম, গিয়ে সবাই মিলে একটু ঘুগনি খেতে গেছিলাম, পাঁপড় খেতে গেছিলাম, আর একটু চা, গরম গরম চা। আর ধাবায় গেলে বন্ধুরা চা না খেয়ে না বাড়ি আসতে কেমন একটা লাগে। আর ওখানকার বন্ধুরা সব থেকে ফেমাস হচ্ছে চাটা, তার কারণ ওখানে চাটা খুব সুন্দর বানায়, যার জন্য চা না খেয়ে যেন আসাই যায় না। আর এই যে দেখো আমার বৌদিরা আমার দিদিরা সবাই মিলে ঘুগনির দোকানে ঢুকে পড়েছে। আর এখানে আমরা ঘুগনি মানে অর্ডার করেছিলাম, আর এখান থেকেই আমরা ঘুগনিটা খেয়ে তারপরে গেছিলাম পাঁপড় মানে পাঁপড় ভাজা খেতে। আর এই যে আমার এটা বৌদি খুবই ভালো, তার কারণ খুবই ভালোবাসে আমাদেরকে। আর এই যে আমাদের ঘুগনিটা রেডি হয়ে গেছে, দেখেছো বন্ধুরা কত ঘুগনি, এরকম প্লেট চারটে হয়েছিল বড় বড়, তো চারটে প্লেটে সাজিয়ে আমাদেরকে দিয়েছিল। আর এই যে দেখো সব লাইন দিয়ে খেতে বসে গেছে, পুকুসোনাও খাচ্ছে আর খুশবুতে। এই যে দেখো এবার কিন্তু খুশবুকে বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো ফাইনালি।
তার কারণ ও এতটাই মানে সবার সঙ্গে ছিল যে ওকে আমি খুঁজেই পাইনি। আর এই যে দেখো সবাই মিলে খাচ্ছে, পুকুসোনাও কিন্তু মানে খাওয়ার জন্য চেষ্টা করছে, যেহেতু ঘুগনি কোনোদিন খায়নি। আর এই যে আমি পাঁপড় ভাজা নেব বলে আবার একটু দিদির সঙ্গে অন্য একটা দোকানে এসে আসলাম। এটা আমার দিদি হয়। আর এই যে খুশবু দেখো একটা জেমসের মানে কি একটা যাই হোক নিয়েছে। আর এটা হচ্ছে আমার দিদির ছেলে, ও খুব কিউট, কিন্তু খুব লজ্জা পাচ্ছিল ওর দিদির পাশে দাঁড়াতে। আর এই যে দিদি দেখো কত আনন্দটাই না করছে। তারপর বন্ধুরা বাড়িতে এসে দেখো একবার আমার কাণ্ডটা, সেই চুল শুকানোর ড্রায়ার দিয়ে আমি পা গরম করছি, তার কারণ এত ঠান্ডা লেগেছে আসতে যে তোমাদেরকে কি বলবো। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এইটুখানেই ছিল। তো তোমরা যেখানে থেকে দেখে থাকো না কেন ফলো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।